সারা শরীরের বাতের ব্যথা কমান একটিমাত্র ব্যায়ামের মাধ্যমে। যে কোনো ধরনের ব্যথা, কোমরের ব্যথা, হাঁটুর ব্যথা, পিঠের ব্যথা, পায়ের ব্যথা, হাতের ব্যথা, গোড়ালির ব্যথা সহজে কমবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। প্রতিদিন করুন। কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান, নিঃশ্বাস টানতে টানতে দুই হাত মাথার উপরে তুলুন, তলপেটকে আরেকবার চাপ দিন। এর দ্বারা আপনার তলপেটে চর্বি কমবে, ভুঁড়ি কমবে, গ্যাস অম্বলের সমস্যা কমবে, হজম ক্ষমতা বাড়বে। সেই সঙ্গে কোমরের ব্যথা, পিঠের ব্যথা, কাঁধের ব্যথা, শিরদাঁড়ার ব্যথা, সমস্ত ব্যথা যন্ত্রণা কমে যাবে। প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে। ধীরে ধীরে করুন। খুবই সোজা ব্যায়াম। সোজা দাঁড়িয়ে দুই হাত নিঃশ্বাসের সঙ্গে টেনে কান চেপে উপরে তুলুন, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান, আবার তুলুন, আবার নামান। এইভাবে আপনি দশ বার করে প্রতিদিন করুন। ধীরে ধীরে, সকালে দশ বার, সন্ধ্যায় দশ বার। বড়ই উপকারী ব্যায়াম এবং সোজা ব্যায়াম। যে কোনো বয়সে যে কেউ করতে পারবেন। যারা দাঁড়িয়ে পারবেন না তারা চেয়ারে বসে করুন, কোনো অসুবিধা নেই। চেয়ারে বসে বসে করুন, আজ হইতেই শুরু করুন। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। ব্যথা যন্ত্রণার থেকে চিরতরে মুক্তি পেয়ে যাবেন। হাত যন্ত্রণা, পা যন্ত্রণা, পিঠের যন্ত্রণা, সমস্ত কিছু, কোমরের যন্ত্রণায় মানুষ বেশি কষ্ট পায়। এই ব্যায়ামটি আপনি নিয়মিত করুন। এরপর নেক্সট আপনি কি করবেন? সোজা নিঃশ্বাসের সঙ্গে হাত উপরে তুলে পিছনে কাত হয়ে যান। এর ফলে আপনার ঘাড়ের যন্ত্রণা, পিঠের যন্ত্রণা দ্রুত কমবে। হাত তুলুন, নিঃশ্বাস টানতে টানতে পিছনে কাত হয়ে যান। ধীরে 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 কাত হয়ে যান। হাত নামান, নিঃশ্বাস ছাড়তে ছাড়তে হাত নামান, আবার নিঃশ্বাস টানুন, হাত তুলুন, তুলে পিছনের দিকে কাত হয়ে যান। এইভাবে আপনি প্রতিদিন করুন। ভীষণ উপকারী ব্যায়াম এবং সোজা ব্যায়াম, বয়স্ক ব্যক্তিরাও করতে পারবেন। ধীরে ধীরে প্রতিদিন অভ্যাস করুন। আর সেই সঙ্গে সুষম আহার গ্রহণ করবেন। উগ্র মশলাদার খাবার, উগ্র তেল মশলাযুক্ত খাবার কম খাবেন, জল খাবেন নিয়মিত। এরপর আপনি করুন সূর্য প্রণাম। সূর্য প্রণাম আসনটি বড়ই উপকারী। এই একটি ব্যায়ামের মাধ্যমে চোদ্দোটি স্টেপ আছে এবং এই চোদ্দোটি স্টেপ আপনার শরীরের সমস্ত সমস্যা নিরাময় করবে। ব্যথা, যন্ত্রণা, হজমের অসুবিধা, ঘুমের অসুবিধা, সমস্ত কিছুই নিরাময় করবে এই একটি ব্যায়ামের মাধ্যমে। ধীরে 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 অভ্যাস করুন। কিভাবে করবেন? প্রথমে সোজা হয়ে দাঁড়ান, দুই হাত নমস্কার করুন। এবার দুই হাত আস্তে আস্তে উপরে তুলে ঝুঁকে যান, তারপর নিচু হয়ে দুই পায়ের উপর রাখুন, পদহস্তাসন। এবার বা পা পিছনে দিয়ে হাঁটু ভাঁজ করে ওপরে তাকান, তারপর ডান পা পেছনে নিয়ে কোমর উঁচু করুন, পর্বতাসন। এবার ষষ্ঠাঙ্গ প্রণাম, শুয়ে পড়ুন। এবার আস্তে আস্তে দুই হাত বুকের পাশে রেখে মাথাকে তুলুন, ভুজঙ্গা আসন, হজম ক্ষমতা বৃদ্ধি করে, গ্যাস অম্বল কমায়। তারপর কোমরকে আবার উঁচু করুন, পর্বতাসন। ডান পা সামনে এনে মাথাকে তুলুন, তারপর বা পা তুলুন সোজা করে। এবার পর্বতাস পর্বতাসন করে দুই হাত পায়ে লাগিয়ে সোজা দুই হাত পিছনে তুলে ঝুঁকে যান, নমস্কার। এইভাবে চোদ্দোটি স্টেপে ধীরে ধীরে আপনি সূর্যপ্রণাম ব্যায়ামটি করুন। এই একটি ব্যায়াম আপনার শরীরে সমস্ত ব্যথা যন্ত্রণা সমস্ত কিছু কমাবে, সমস্ত কিছু কমাবে। ধীরে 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 অভ্যাস করুন, প্রতিদিন অভ্যাস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। এই ব্যায়ামগুলো খুবই সোজা, আপনি প্রতিদিন করুন, সকাল সন্ধ্যা খালি পেটে ধীরে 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 করুন। আজকে শুরু করুন, এইভাবে করতে করতে আপনার অভ্যাস হয়ে যাবে। তারপর প্রতিদিন আপনি করবেন। আর জল খাবেন ঠিক মতো। প্রতিদিন আমাদের তিন লিটার জল খাওয়া দরকার, প্রত্যেকে তিন লিটার করে জল খাবেন। আর পেটকে পরিষ্কার রাখার চেষ্টা করবেন, তার জন্য প্রতিদিন এক চামচ করে সাদা তিল খাবেন। সাদা তিল চিবিয়ে খাবেন, ভীষণ ভীষণ উপকারী এবং ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। এরপর ডান পা তুলুন, ডান হাত চাপুন, বা পা তুলুন, বা হাত চাপুন, ডান পা তুলুন, ডান হাত চাপুন, বা হাত তুল বা পা তুলুন, বা হাত দিয়ে চাপুন। এইভাবে একবার ডান পা একবার বা পা ক্রমাগত করতে থাকুন। এভাবে করুন, বড়ই উপকার। এইভাবে করতে করতে আপনি একটু বিশ্রাম করে নিন। ধীরে ধীরে করুন দশবার। দশবার করার পরে আপনি একটু বিশ্রাম করে নিন। এইভাবে করতে থাকুন। তারপর লাস্ট আপনি দুই হাত তুলে জায়গায় দৌড়াবেন। এর ফলে আপনার সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমবে এবং দ্রুত ওজন কমবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আরও ভালো ভালো ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। বন্ধুদের মধ্যে শেয়ার করুন, কমেন্ট করুন, কমেন্টে আপনি প্রশ্ন করুন যদি কিছু জানতে চান বা কোনো কিছু বুঝতে না পারেন। আর ফেসবুক পেজ থেকে দেখলে নিয়মিত ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, নিয়মিত যোগা করবেন। সকলকে আমার নমস্কার, ধন্যবাদ।